যদি মনে করো যে এক মাস পরে এসে নেবে না, কিন্তু তখন কিন্তু পাবে না এইসব কালেকশনগুলো। তো চলো আজকে আরও একটা কালেকশন দেবো তোমাদেরকে, যেটা একদম ধামাকা একটা কালেকশন থাকবে। ধামাকা কেন বললাম, কারণ এই কালেকশনটা দেখে না সত্যি তোমাদের ভালো লাগবে, এত সুন্দরই একটা কালেকশন তোমাদের কাছে। তোমাদের কাছে ফার্স্ট আগে কালার কালার সেট আপটা তোমাদেরকে দেখিয়ে দিই, কত সুন্দর কালার সেট আপ থাকছে। এগুলো কিন্তু সিল্কের আইটেম, তোমরা অনেকেই জানো চারটে ছটার কিন্তু কালার অপশান হয়, মানে এইটার এমন কোনো ব্যাপার নেই যে আমাদের হ্যান্ডলুম বা জামদানির মতো আঠেরো কুড়িটা কালার হবে। এগুলোর কিন্তু অল্প কালার অপশানের মধ্যেই কিন্তু আসে। জাস্ট কালারগুলো দেখো কতটা সুন্দর কালার। কেন বললাম যে আজকের কালেকশন থাকবে ধামাকা কালেকশন, সত্যিই তোমাদের ভীষণ ভালো লাগবে এই কালেকশনটা। তার কারণ আজকের কালেকশনটা একদম কিন্তু অন্যরকম কালার সেট আপ, অন্যরকম কিন্তু ডিজাইন, যেটা থাকবে পিওর শাটিনের মধ্যে, একদম শাটিন বেনারসির মধ্যে থাকবে। তার কারণ এই কালেকশনটা দেখাচ্ছি এইবার পুজোয় কিন্তু এই শাটিনের কিন্তু ভীষণ সুন্দর একটা ডিম্যান্ড আছে, ভীষণই ভালো একটা ডিম্যান্ড আছে, রেসপন্স খুব ভালো আছে এবং তার সঙ্গে কিন্তু বিয়ের সিজনও কিন্তু একটা চলছে। তাই জন্য আজকে তোমাদেরকে যে কালেকশন দেখাচ্ছি না, পুরো শাটিনের মধ্যে কালেকশনটা দেখাচ্ছি। দেখো ফার্স্ট যে কালার অপশানটা দেখাচ্ছি একদম নতুনত্ব একটা কালার। কি কালার এটাকে বলে আমি নিজেও জানি না, কিন্তু জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা শুধু কালারটা দেখো। যে কালারটা জানো কি কালার খুবই ভালো কথা, যে জানো না তার জন্য আমি নতুন করে বলতেও পারছি না যে এই কালারটাকে কি কালার বলে। দেখো সুন্দর একটা কালারের মধ্যে রয়েছে, কত সুন্দর। দেখো এটা নিচের পোর্শনের কিন্তু পাড়ের দিকটা থাকবে, আর আরেকটা দিকের পাড়টা কিন্তু দেখো এরকম পাড়ের মধ্যে কিন্তু থাকবে। আঁচলটাও দেখো একদম কিন্তু ভরাট কাজ, কোথাও কোনো গ্যাপ নেই, নিখুঁত একটা সুন্দর। বিপির পোর্শনটাও দেখিয়ে দিই। দেখো বিপিটা কিন্তু এরকম সুন্দর একটা কাজের মধ্যে থাকবে, যেটা এমব্রোজের কিন্তু কাজ থাকবে। আর দেখো হাতায় কিন্তু ভীষণ সুন্দর একটা বর্ডার করা রয়েছে। যারা মনে করবে যে তোমরা বিপিটা করে নেবে, করে নিতে পারো, কারণ জাস্ট মানে অসাধারণ বিপি রয়েছে। এই শাড়িটার সাথে কিন্তু বিপিটা বানিয়ে নিলে ভীষণই সুন্দর লাগবে। দেখো শাড়ির কোয়ালিটিটা দেখো, আমি এখানটা এরকম মুড়িয়ে ধরছি, আর দেখো ছেড়ে দিয়ে যখন এটা টানবো না, টানো ওখানে ছেড়ে দিয়ে যখন টানবো না, দেখো একদম পুরো প্লেন হয়ে যাবে, মনে হবে না যেন এই জায়গাটা কোনোভাবে মোড়ানো হয়েছে। মানে জাস্ট অসাধারণ একটা কালেকশন তোমাদেরকে কিন্তু আজকে দেখাচ্ছি। দেখো নেক্সট আরও একটা কালার দেখাচ্ছি, যেটা কিন্তু অনেকটা ময়ূরকণ্ঠী কালারের মতো, কিন্তু একদমই ময়ূরকণ্ঠী কালার নয়, ভীষণ সুন্দর একটা কালার অপশনের মধ্যে কিন্তু যাচ্ছে এই কালারটা। দেখো কত সুন্দর কালার দেখো। আর এইটুকু বলতে পারি যে এই কালারগুলোতে যখন লাইট পড়বে, তোমরা যখন কোনো অনুষ্ঠান বাড়ি যাবে বা প্যান্ডেলে যাবে না, এই কালারগুলোতে যখন লাইট পড়বে এত সুন্দর একটা গ্লেজ দেবে, মানে তোমরা ভাবতে পারবে না। দেখো কতটা সুন্দর পাড়ের কাজটা যাচ্ছে এবং আঁচলটাও কিন্তু এতটাই সুন্দর। তো পরের কালারটাও দেখিয়ে দিলাম, এইবার তোমাদেরকে দেখাবো তিন নম্বর কালারটা, থার্ড কালারটা তোমাদেরকে একদম শো করছি। দেখো এই কালারটাও কতটা সুন্দর কালার, কতটা গর্জিয়াস কালার।
এই কালারটাই কিন্তু একটা নতুনত্ব জিনিস এসছে, যেটা হচ্ছে এর পাটটা কিন্তু করা হয়েছে কপার জরির, কিন্তু কপার জরি দিয়ে করা হয়েছে, ভীষণ সুন্দর কিন্তু লাগছে। এই কালারটার সাথে কপার জরির ম্যাচিংটা কিন্তু খুব সুন্দর কিন্তু যাচ্ছে, ভীষণ সুন্দর কালার অপশানগুলো কিন্তু যাচ্ছে। এইটুকু তোমাদেরকে বলতে পারি, পুজো সামনে এরকম ধরনের প্রচুর কালেকশান আসবে আর কিন্তু চলে যাবে। তার কারণ এখন শপে কাস্টমার ভিজিট করছে, কিন্তু এই ধরনের কালেকশানগুলো কিন্তু মানে তোমরা যদি মনে করো যে এক মাস পরে এসে নেবে না, কিন্তু তখন কিন্তু পাবে না এইসব কালেকশানগুলো। তো এটুকু বলতে পারি, যারা পুজোর কেনাকাটা শুরু করেছো তারা একটু একটু করে ভালো কালেকশানগুলো নিতে শুরু করে দাও। দেখো কতটা সুন্দর এই কালেকশানটার, দেখো মানে একদম কিউটনেস একটা কালেকশান কিন্তু যাচ্ছে। দেখো কতটা সুন্দর কালেকশানটা যাচ্ছে, দেখো একদম নতুনত্ব কালার প্যাটার্নের সাথে কিন্তু এইগুলো এসছে। দাম থাকছে একদম রিজনেবল, মাত্র এগারোশো পঞ্চাশ টাকার মধ্যে কিন্তু এসব কোয়ালিটিগুলো চলে আসবে। তো এটুকু বলতে পারি যে যারা ভিডিও কলে নিতে চাইছো নিয়ে নাও, কালার অপশান রয়েছে, আরও Sartin এর প্রচুর পরিমাণে ডিজাইন এসছে, যারা শপে ভিজিট করছো তারা তো পেয়েই যাচ্ছ। তো এইটুকু বলেই আজকের ভিডিওটা শেষ করছি।